উন্নয়ন পারাও, উন্নয়ন চুদাও, উন্নয়ন করছি, দেশের ভিতরে এত উন্নয়ন করছি, তারপরে মানুষ ভুইলা গেছে। তোমার উন্নয়নের আমরা এটা মারি, ঠিক আছে? তোমার উন্নয়ন করতে বলছি আমরা, তাই না? কিসের উন্নয়ন করছো তুমি? কি বালের উন্নয়ন করছো তুমি? কার টাকা দিয়ে উন্নয়ন করছো? তোমার টাকা দিয়ে করছো? তোমার বাপের টাকা দিয়ে উন্নয়ন করছো? আমার টাকা দিয়ে করছো? জনগণের টাকা দিয়ে উন্নয়ন করছো? পেটের ভিতরে খাবার না দিয়ে তুমি উন্নয়নের কথা বলো, হ্যাঁ? মানুষের পেটে খাবার যায় না, তুমি উন্নয়ন চুদাইতেছো, উন্নয়ন কইরা কইরা কান্না করতেছো এখন, হ্যাঁ? জাতি ভুলা গেছে এগুলা, এই করছে সেই করছে, দেশটারে ধ্বংস করে এখন উন্নয়নের কথা বলো। তোমার কাছে জাতি উন্নয়নের কথা বলছে, উন্নয়ন করতে বলছে তোমার জাতি, হ্যাঁ? উন্নয়নের এখান থেকে কি আমাদের কি টাকা দাও? হ্যাঁ? শত শত মায়ের বুক খালি করছো তুমি, এগুলো আমরা ভুলা যাই নাই। আমাদের পিঠে লাথি মেরেছো, আমাদেরকে ছুরি মেরেছো, গুলি করেছো, নির্মমভাবে হত্যা করেছো, এগুলো কি আমরা ভুলে যাবো? উন্নয়ন চোদাও তুমি, হ্যাঁ? দেশের বাইরে গিয়ে এখন কান্না করে উন্নয়নের কথা বলো। তোমার উন্নয়ন পুটকি দিয়ে দেবো তোমার। উন্নয়ন চোদাও তুমি, তাই না? আর তোমার কুত্তারা তো গেউ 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 করতেছে তোমাকে দেশে আনার জন্য। তুমি আসো, আমরা তো চাই তুমি দেশে আসো, আসো তুমি। ফেরাউনের বাচ্চা, তোর মায়া লাগলো না একবার? এতগুলো মানুষের যে হত্যা করলি, এতগুলো মায়ের বুক খালি করলি, তোর একটাবার মায়া লাগলো না?